ঠিক গুবলু,
মা, মেজো জেম্মা।
আপনি বাচ্চাগুলোকে কাউকে কিছু না বলে নিয়ে গেছিলেন। কোথায় নিয়ে গেছিলেন? আপনার কোনো বুদ্ধি নেই? আপনি কোন উদ্দেশ্যে আমাকে এইভাবে হ্যারাস করার চেষ্টা করলেন? ভয় দেখানোর চেষ্টা করছিলেন? হ্যাঁ, আপনি ওই ওই বিশুপালের লোক বুঝি, নাকি ওই গ্রামের মহিলাদের লোক? আপনি কি বোঝাতে চাইছেন আমাকে? আমার বাচ্চাদেরকে ধরে রেখে আমাকে ভয় দেখালে আমি এই গ্রাম ছেড়ে চলে যাব, এটাই উদ্দেশ্য আপনাদের?
আপনারা সবাই সমান, সবাই। মানুষকে মানুষ বলে বোধ করেন না আপনারা। আরে আপনাদের মধ্যে তো কৃতজ্ঞতা বোধটুকুও নেই। আজ আপনাদের মতো কিছু মানুষের জন্যেই আমার স্বামী বাড়ি নেই। আমি শুধু সধবার পোশাক পরে এই আশাটুকুকে নিয়ে বেঁচে রয়েছি, এই আশাটুকুকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করছি যে আমার স্বামী বেঁচে আছেন, ওর কিছু হয়নি। আমি আপনার বাচ্চাদের কোথাও ধরে নিয়ে যাইনি। আরে ওরা তো খেলছিল।
এখন থেকে নিজের লোকেদের নিজের কাছে সামলে রাখুন। সবাই আমি নই যে প্রতিবার ওদেরকে ফিরিয়ে দিয়ে যাবে।
ফালতু সময় নষ্ট করলেন। তবে আপনি যত কম সময় নষ্ট করবেন তত আপনার পক্ষে মঙ্গল। কালকে 72 ঘন্টা শেষ হচ্ছে। কালকে এমন কিছু একটা ঘটবে রাত্রের মধ্যে যে আপনি গ্রাম ছেড়ে পালাতে বাধ্য হবেন। হ্যাঁ, বিশু পাল ফাঁকা আওয়াজ দেয় না। চলি,
নিয়তি, ওদেরকে জল খাইয়ে নিয়ে এসো, যাও। ওই মহিলাটি কে?
অমল পালের বউ দুর্বা পাল।
আগের রাতে এই নামটাই আমি মিসিং ডায়েরিতে দেখেছি।
এ আবার বিশু পালের বৌদি হয়।
কালকে এমন কিছু একটা ঘটবে রাত্রের মধ্যে যে আপনি গ্রাম ছেড়ে পালাতে বাধ্য হবেন।
এবার বুঝতে পারছো? এবার বুঝতে পারছো শিউলি কেন আমি তোমাদেরকে এখানে থাকতে বারণ করছি? এবার বুঝতে পারছো যে তুমি ধি আর গুবলুকে এখানে নিয়ে এসে কত বড় ভুল করেছো? কিছু বাজে লোকজন এই গ্রামের পরিবেশটাকে নষ্ট করার চেষ্টা করছে। আমাকে এখানে পাঠানোই হয়েছে যাতে এই গ্রামের পরিবেশটাকে আমি শুধরাতে পারি, ওই বাজে লোকগুলোর হাত থেকে এই গ্রামের মানুষদেরকে বের করে নিয়ে আসতে পারি, ওদের বদলাতে পারি। আর এই কাজে প্রচুর রিস্ক আছে। তুমি, ধি, গুবলু, তোমরা এখানে থাকলে তোমাদের কোনো বিপদ হতে পারে। শিউলি প্লিজ তুমি ব্যাগ গুছিয়ে নাও, কালকে সকালেই আমি তোমাদেরকে বাসে তুলে দিয়ে আসবো।
মা, আমার তোমাকে ছাড়া থাকতে একদম ভালো লাগে না। প্লিজ মা, আমাকে তোমার কাছ থেকে তাড়িয়ে দিও না, আমাকে তোমার কাছে থাকতে দাও না মা।
I am sorry ধি, কিন্তু তুই এখানে থাকতে পারবি না। তোকে ছাড়া থাকতে আমার কি কষ্ট হবে না বল? কিন্তু মা কি বলেছে, মায়ের ডিউটি সব কিছুর আগে, তাই না? তোরা বাড়ি যা, আমি ছুটি পেলেই চলে আসবো, প্রমিস।
কবে তুমি ছুটি পাবে?
আমি নিজেও জানি না রে ধি। পাবো, ঠিক ছুটি পাবো দেখিস। কিন্তু তোরা এখানে আর এক মুহূর্তের জন্য থাকতে পারবি না। আর তোরা আজকে এটা কি করলি? কোনোদিনও তো তোরা দুজন এরকম করিস না, বাড়ির বড়দের কাউকে না বলে তোরা তো কোনোদিনও বেরোস না। তাহলে আজকে যখন সেজো কাকিয়া বাড়িতে ছিল না, তখন তোরা দুজন কাউকে না বলে বেরিয়ে গেলি কেন?
আমি তো বেরোতে চাইনি, ওই ছেলেটা এসে বললো খেলবি, দিয়ে ওই মাই মাই করে ঘোরায় না। আরে লাট্টু লাট্টু, হ্যাঁ লাট্টু দিয়ে বাড়ির সামনে খেলছিল, তারপর এমন জোরে লাট্টুটা ছুড়লো যে আমরা ওটাকে খুঁজতে খুঁজতে কুয়োর ধারে আসি।
হ্যাঁ, কোথায় গেছিলিস? কুয়োর ধারে?
তখন ওই ছেলেটাই তো আমাদের কুয়োর ধারে খেলতে বললো, আমরাও খেলছিলাম, তো আর একটু হলেই কুয়োর মধ্যে পড়ে যাচ্ছিল।
দুর্বা তো বিশু পালের বৌদি, তাহলে ও কেন ধিকে বাঁচালো? আচ্ছা, তোরা যার সাথে খেলছিলিস তাকে কেমন দেখতে বলতে পারবি? আহ, ওরা তো সেই ছেলেটার কথাই বলছে যে আগের দিন আমাকে ঢিল মেরেছিল। শিউলি, তুমি ধি আর গুবলুকে নিয়ে শুয়ে পড়ো, কালকে সকাল সকাল আবার বাস ধরতে হবে তো।
মা,
অমল পালের বউ দুর্বা পাল, এ আবার বিশু পালের বৌদি হয়।
অমল পালের বাড়ির সবার আমার উপরে এত রাগ কেন? অমল পালের কি হয়েছে? কি করে মিসিং হলেন ভদ্রলোক? এসো শিউলি, শিউলি তাড়াতাড়ি এসো, এই বাসটা মিস করলে কলকাতায় ফেরার বাস আবার সেই বিকেল বেলা।
ও মা, মা আজকে থেকে যাই না মা, আজকে তো দোল, আজকে থেকে যাই না মা। মা বলো না মেজেম্মাকে, বলো না।
আমি কি করে কি বলি বলতো? তোরা দুজন যা কাণ্ড ঘটালি, এখন তোদের মেজো জেম্মাকে কি করে বলি যে আরো একটা দুটো দিন যদি না না, আমি থাকার কথা বলছি না, বলছি না আমি থাকার কথা।
ও মেজেম্মা, দোলের দিনটা থেকে যাই না।
কালকে এমন কিছু একটা ঘটবে রাত্রের মধ্যে যে আপনি গ্রাম ছেড়ে পালাতে বাধ্য হবেন।
আমি জানি না কি বড় কিছু ঘটার কথা বলল বিশুপাল। আমাকে যে কোনো কিছুর জন্য প্রস্তুত থাকতে হবে। কিন্তু ধি, কুবলু আর শিউলি, ওদেরকে রেখে আমি কোনো রিস্ক নিতে পারবো না।
মা প্লিজ।
না, তোমরা আজকেই বাড়ি যাবে আর এক্ষুনি।
কি ম্যাডাম স্যার, নিজের মেয়েকে বাড়ি পাঠিয়ে দিচ্ছেন? হ্যাঁ, খুব তো বড় বড় কথা বলছিলেন যে গ্রাম পাল্টে দেবেন, হ্যান করেগা ত্যান করেগা, হ্যাঁ বাতেলা খালি মুখেই, কাজের বেলা অষ্টরম্বা। আপনি এত ভীতু যে নিজের মেয়েটাকে দুদিনের জন্য নিজের কাছে রাখতে পারলেন না? হ্যাঁ,
এতে ভয়ের কোনো ব্যাপার নেই। কাল থেকে ওদের স্কুল শুরু হচ্ছে তো, তাই জন্য।
কেন গ্রামে স্কুল নেই? সেদিন তো বিশাল চোঙা ফুঁকে বলে এলেন, হ্যাঁ গ্রামের মেয়েরা কেন স্কুলে আসে না? তো পাঠান, নিজের মেয়েকে স্কুলে পাঠান, তবে না বুঝি যে আপনার আমাদের জন্য কত দরদ।
আরে ছাড় দেখি, এরা হলো গিয়ে শহরে বাবু বিবি, নিজেদের মেয়েদেরকে স্কুলে বড় বড় স্কুলে পড়াবে আর দুদিনের জন্য গ্রামে এসে বক্তি মে ঝাড়বে। ভাবে বলতো কি আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, ডায়লগবাজি করলি সব হয়ে গেল, তাই না? হ্যাঁ,
আর তোমারও বলি হরে, এনার মেয়ে পড়বে আমাদের গ্রামের স্কুলে, তাহলেই হয়েছে।
আরে আমরা হলাম গিয়ে গায়ে গতরে খেটে খাওয়া মানুষ, আমাদের মেয়েদেরকে না ঠিক সেইভাবেই করে খেতে হবে। এসব স্কুলে ফিস্কুলে গিয়ে কি হবে শুনি? হ্যাঁ,
আর আমাদের বাড়ির মেয়েরা কি করবে না করবে সেটা আমরা ঠিক করব। বাইরের লোক এসে আমাদেরকে বলে দেবে আর সে কথা আমাদের শুনতে হবে?
কোনো কাজই ছোট নয়। আপনারা যে কাজটা করেন সেটাকে কখনো ছোটভাবে দেখবেন না। কিন্তু একটা কথা, আপনাদের মেয়েরা পড়াশোনা শিখে বড় হয়ে ভালোভাবে থাকতে পারবে, এটা কেন বোঝেন না আপনারা? পড়াশোনাটা খালি ছেলেদের জন্য নয়, মেয়েদেরও পড়াশোনা জানাটা দরকার। আজকের দিনে মেয়েরা পড়াশোনা শিখে অনেক বড় বড় কাজ করছে। এত তফাৎ কিসে ছেলেতে আর মেয়েতে? আপনাদের ভাবনাগুলোকে এবার বদলান।
আমাদের ভাষণ না দিয়ে বদলটা নিজের বাড়ি থেকে শুরু করুন। হ্যাঁ, নিজের মেয়েকে গ্রামের স্কুলে পাঠান না। পারবেন? পারবেন পাঠাতে? পারবেন বদলটা নিজের বাড়ি থেকে শুরু করতে? কি হলো?
আরে সে বেলা লবডঙ্কা।
ঠিক বলেছেন, বদলটা আমি নিজের বাড়ি থেকেই শুরু করব। কাল থেকে আমার ধি আর গুবলু দুজনেই এই গ্রামে স্কুলে যাবে।
তার মানে আমরা এখানে থাকবো?
চলো শিউলি।
এ মেয়ে তেজ আছে, দেছে তো, দেছে তো তোদের মুখে ঝামা ঘষে ভালো করে।
ঝামা ঘষে ভালো করে। বেশি ওর ঝোল টেনে কথা বলো না, হ্যাঁ? ছোদ্দা জানতে পারলে না।
এই রাখ তো, রাখ তো তোর ছোদ্দা টোদ্দা। আমার তিন কাল গিয়ে এক কাল ঠেকেছে, আমি ওসব পরোয়া টরোয়া করি না। আর এই মেয়ে, এই মেয়ে হচ্ছে মা দুর্গার মতো। তোদের ছোটদা টোড্ডাকে বলে দিস এর পেছনে যেন না লাগে, পস্তাতে হবে, পস্তাতে হবে।
মা, আমরা এখানে একসাথে থাকবো?
হ্যাঁ
আমি আর দি একসাথে স্কুলে যাব তো?
নিশ্চয়ই যাবে, ওখানে গিয়ে ভালো করে পড়াশোনা করতে হবে কিন্তু।
ওই তো ওই ছেলেটা আমাদের কুয়ার পাড়ে খেলতে নিয়ে গেছিল মিসে আম্মা।
ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি আমি, ছেড়ে দাও।
হ্যাঁ ছাড়বো, তার আগে আমাকে বল আগের দিন আমার মাথায় ঢিল কেন ছুঁড়েছিলি?
বেশ করেছি, আবার মারবো। তোমরা আমার বাবাকে ধরে নিয়ে গেছো কেন?
আমি তো তোর বাবাকে চিনি না, আমি কোথায় তোর বাবাকে ধরে নিয়ে যাব?
মা বলেছে তোমরা আমার বাবাকে বাড়ি থেকে মারতে মারতে ধরে নিয়ে গেছো, তারপর আর বাবা ফেরেনি। আমার বাবা কোথায়? কোথায় আমার বাবা বলো? তোমরা সবাই খারাপ, তুমিও খারাপ। আমার বাবাকে ফিরিয়ে না দিলে তোমাদের মাথা ঢিল মেরে ফাটিয়ে দেবো।
তুই বল, তুই আর কোনোদিন কাউকে ঢিল মারবি না? আমি তোর বাবাকে খুঁজে এনে দেবো, কথা দিলাম।
তুমি সত্যিই আমার বাবাকে এনে দেবে? আমি আমার বাবাকে কখনো দেখিনি, শুধু গল্প শুনেছি। সবার বাবা আছে, আমার বাবা নেই। তুমি এনে দেবে তো আমার বাবাকে? তুমি আমার বাবাকে ঠিক এনে দেবে তো? বলো আমাকে।
ঠিক এনে দেবো। তুই আর আমি দুজন মিলে তোর বাবাকে খুঁজবো, কেমন?
মা যখন প্রমিস করেছে তখন দেখবে মা ঠিক তোমার বাবাকে খুঁজে এনে দেবে। আমার মা খুব ভালো।
মানা করেছি না?
ও আবার এসেছিল? রোজ থানায় আসে ওর বাবার খোঁজ করতে।
তা ওর বাবা কোথায়? ও যে বলছিল আপনারাই নাকি ওর বাবাকে ধরে নিয়ে এসেছিলেন।
না না ম্যাডাম স্যার, আমি এই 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 কেসটার ব্যাপারে আমি কিচ্ছু জানি না। আমি এখানে আসার আগেই কেসটা হয়ে গেছিল।
তাতে কি, আপনি এসে যখন দেখলেন এরকম একটা কেস রয়েছে যেটা সলভ হয়নি, তখন সেটার আর ইনভেস্টিগেশন করলেন না কেন?
মানে ম্যাডাম ওই আর কি, ওই
এর বাবার কেসের ফাইলটা আমার টেবিলে চাই আজকের মধ্যে, এক্ষুনি। আর এসব কি আপনার হাতে?
ও দোলের নিমন্ত্রণ। কাল রাতেই এসেছিল আপনার জন্য, ওই ঝামেলার জন্য আপনাকে আর দেওয়া হয়নি।
বাবা মেজ বৌদি আবির, পলাশ ফুল, মিষ্টি কত কি পাঠিয়েছে গো।
কে দোলে নিমন্ত্রণ পাঠালো?
আপনি তো গ্রামে নতুন, তাই জানেন না। প্রত্যেক বছর দোলের দিন এই গ্রামে একটা খুব বড় উৎসব হয়, গ্রামে সবাই যায় সেখানে। বড়দা ওই উৎসবটার আয়োজন করে।
বড়দা? বিশুপাল তো ছোড়দা, তাহলে বড়দাটা আবার কে?
বিশুপাল তো পেয়াদা, আসল রাজা তো ওই বড়দা।
বড়দা যেমন চালায় বিশুপাল তেমন ভাবেই চলে।
কই, তাকে কোনোদিনও দেখিনি তো।
না বা তিনি তো এখানে থাকেন না, উৎসবের দিন গ্রামে আসেন। আর গ্রামের লোকজন কিন্তু ওনাকে খুব ভক্তি শ্রদ্ধা করে ম্যাডাম স্যার।
মানে ভয় পায় বলুন, যেমন বিশুপালকে ভয় পায়। তা এই বর্দাটি কে?
গ্রামের কেউ বড়দার নাম মুখে আনে না ম্যাডাম স্যার। আপনি উৎসবে চলুন না, দেখা হয়ে যাবে বড়দার সঙ্গে।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।